আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের ইউটিউব হিমু থাই কিন্তু এখন হচ্ছে কুমিল্লা গৌরীপুর, কুমিল্লা গৌরীপুর এলাকায় আমরা কাজে এসেছি। কাজে এসে কিভাবে কাজগুলা করিতেছি দেখেন। এই যে আমাদের কাই অ্যালুমিনিয়াম দিয়ে কাজগুলা চলমান, একদম কাই অ্যালুমিনিয়াম ঠিক এইভাবে লেখা থাকে কাই অ্যালুমিনিয়াম, এবং কি তারিখ আছে 22/2/2025 আপডেট, মানে আপনি যে সালে কাজ করাবেন সেই সালেরই মাল দেওয়া হবে। এখানে কিন্তু রুমের ভিতরে কাজ চলিতেছে। এই বিল্ডিংটাও আমি বাহিরে যেয়ে দেখাবো। আর দেখেন এই জানালাগুলা কিন্তু একদম রাউন্ড জানালা, এই উপরে রাউন্ড ফিস্ট হবে, নিচে স্লাইডিং হবে নেট সেকশন সহ। এই রাউন্ডের জন্য এই যে রাউন্ড মালগুলো আমরা ব্যান্ড দিয়ে নিয়ে এসেছি, একদম আমাদের এই যে জেনারেটর সহ একবারে অলরাউন্ডার, মানে সমস্ত কিছু নিয়ে এসেছি। এখানে আপনার বাড়িতে কারেন্ট আছে কি নাই সেটা আমাদের দেখার বিষয় না, কিন্তু কারেন্ট থাকলেও কাজ চলবে, কারেন্ট না থাকলেও কাজ চলবে। দেখেন এই যে কাই অ্যালুমিনিয়াম আরও জায়গায় জায়গায় একদম লেজার পেন্ট করে এইভাবে লেখা থাকবে। দেখেন শুধু বলবেন কাই অ্যালুমিনিয়াম লেখা, মাল কি এক একটা এক এক রকম কিনা, না, দেখেন সমস্ত মাল একই রকম থিকনেস, এক সমান থিকনেস, প্রত্যেকটা মালের থিকনেস একই রকম। আর এই বাড়ির যিনি মালিক, ওনার যে পুরাতন বাড়ি আছে সেই বাড়ির জন্য চুংহুয়া কিছু অ্যালুমিনিয়াম নিয়ে আসা হয়েছে, সিলভার কালার। এগুলা কিন্তু একদম 100% চুংহুয়া অ্যালুমিনিয়াম, ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স। আর এই যে কালো মাল, কালো গ্লাস দিয়ে নেট সেকশন সহ আমরা কত টাকা স্কোয়ার ফিট কাজ নিয়েছি? 560 টাকা স্কোয়ার ফিট। আর হচ্ছে নেট ছাড়া যদি কাজ করান তাহলে 460 টাকা স্কোয়ার ফিট পড়বে। দেখেন আমান যখন পেটি থাকে মালের, তখন কিন্তু এই যে এরকম বান্ডিল করা থাকে মাল, একদম কাই অ্যালুমিনিয়াম এরকম বান্ডিল করা থাকে। এই মালগুলো আমরা কাটবো কারণে এই বান্ডিলগুলা খুলে রেখেছি। আর আসেন আমরা বাড়ির বাহির থেকে বাড়িটা কীরকম দেখা যায় সেই বাড়িটা আজকে দেখাবো আপনাদেরকে। বাড়ির এই পাশে একটা জানালা, ওই পাশে একটা জানালা, বাড়িটার চতুর্থটা পাশেই কিন্তু এরকম রাউন্ড জানালা। আমি ধীরে ধীরে পিছন দিকে যাচ্ছি, পুরা বাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা চালাচ্ছি। পুরা বাড়িটা দেখেন কত সুন্দর একটা বাড়ি করেছেন এই ভাই। উনি হচ্ছে প্রবাসী একজন ভাই। প্রবাস হতে এই কাজের অর্ডারগুলো আমাকে করা হয়েছে। আমি এই বাড়িতে মালামাল নিয়ে এসে স্পটে বসে কাজ কিন্তু করে দিচ্ছি। কিন্তু আপনার বাড়িতেও যদি আপনি করাতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার বাড়িতে বসে কাজ করলে কিন্তু আপনি দেখতে পারবেন কীরকম মাল দিচ্ছি, কীরকম গ্লাস দিচ্ছি, সব কিছু আপনার নিজের চোখের সামনে কাজ করে দিয়ে আসবো। ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স, আমি সমগ্র বাংলাদেশ এরকম থাই গ্লাসের কাজ করে থাকি। তো কাজ করাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা টাঙ্গাইল সখীপুর উপজেলা route, Himu Thai and glass house.